চিন্তা করো, এরা কোনো কথা হইল? এই জন্য কইছে যে মহিলা মানুষ নিয়ে কোনো জায়গায় যাবার নাই। চিন্তা করেন যে বড় ভাইয়ের হসুরটা মারা গেছে, জামু তারে মারি দিবেন গে, ওরে কইছি চালু করে রেডি বাইরা, ওই যে হাসতে হাসতে তিন ঘন্টা লাগতেছে করে।
এই তো হইছে,
কাটো এত এত দেরি নাগা, এত দেরি নাগা হাসছি তোমার, হ্যাঁ এত দেরি নাগা।
দাঁড়াও তো, সব ঠিকঠাক আছে না?
বেকার ঠিকঠাক আছে, নো যাই চালু করে নো যাই। কি আবার কয় টিপ পরি নাই?
দাঁড়াও, টিপ পরি নাই, ভুলে গেছি।
হাই রে মেজাজটা খারাপ হবো আজকে তো যাই মারি ভাব না, জীবনেও মারি ভাব না। ওর টিপ না যাই পড়ছে, লিপস্টিক না যাই পড়ছে, শাড়ির কুচি ঠিক হয় না, ব্যাগ কাম করতে করতে বেলার গোষ্ঠী মারা শোধ।
হ্যাঁ নাও।
আর কিছু না যায় আছে কি?
না আর কিছু নাই, মোটামুটি নাও।
হ্যাঁ তাহলে আমি এই যে সকাল থেকে কইতাছি তোর কান্দা কথা জানা?
এই শুনো, কি করুম আমি, হাজার হলে তারে ছেলের বউ না, সাজগোজ করে যদি না যাই তাহলে হেরা আমাকে দেখবো না আমারে।
হাই রে আমি কইছে যামু মরা বাড়ি, তোরা তো ডিল বেগাম করা দরকার কি?
এই শুনো, ওই মরা বাড়ি কি খালি মরারে দেখবার আইবো, আমারে দেখতে আইবো না?
হ্যাঁ
আমারও তো দেখবো কত হাজার হাজার লোকে।
হাই রে বাবা রে, মাইসের দেহের দেহ মরা বাড়ি অবাক হয়ে যান লাগে, তুই বরকা মিন্দানু যাই, বরকা মিন্দানু যাই।
এই শুনো, বোরকা ফিনতে গেলে তাহলে আমার এই সাজগোজ দেখবো কেন? হ্যাঁ
মেজাজটা খারাপ না, মেজাজটা খারাপ না, খাচ্ছ নি জানি কোন এক কারা কি লাগলে আবার গুলা লাগাবো কইলে কত লাগাবো কইলে।
অনে যাইবা?
হ্যাঁ নো চাল কোন আয় চাল আবার কি
ন, জুতাটা পরার কথা ভুলে গেছি, জুতাটা পরে আই, দাঁড়াও।
চিন্তা করেন স্যার, চিন্তা করেন কি রে মেজাজটা খারাপ হয়, আবার কাজ জুতা নাই, আবার আটটু বার মোজা পাইতে নাই, হ্যাঁ মোজা পাইতে নাই। এবার করে কোনদিন মাসে কোন আনে যায়? মহিলা মানুষ হলো ব্যাগ কামের গাঞ্জাম করে, ব্যাগ কামের গাঞ্জাম করে। হ্যাঁ
এই নাও, খালি একবার চিল্লানো শুরু করলে বাড়িটা মাথা উঠে না। মহিলা মানুষ সাজবো না কেডাই সাজবো? হাজার হলে নতুন বউ না।
হ্যাঁ
আর মরার আগে কি কোনদিন এবার আমার নিছো? আজকে ফার্স্ট টাইম যাইতাছি,
ফার্স্ট টাইম যাইতাছি, তাহলে মিষ্টি বান কেন না বাসকা
কিনান লাগলে কিনবা, সমস্যা কি? ন
রাখ টাইম দেখে নই, যা ঘরে যা, ঘরে যা, মারি ঢালাইছে।
কেন?
যাওয়ার কথা হলো সাড়ে আটটায়, এখন বাজে হলো সাড়ে এগারোটা।
উনো মাটি দিছে তো কি হইছে? মরা যারা দেখতে আইছে হেরাই বাইতে আছে না, হেরা তো আমারই দেখবো না।
হ্যাঁ চিন্তা করেন স্যার, হ্যাঁ এখন বলে চেহারা দেখাবেন নাকি, চেহারা দেখার নিয়ে ওই ওই তুই তুই যে চেহারা দেখাবেন নিয়ে যাবার নিয়ে চাস, ও বাড়িতে যায় মানুষ মারি দেবো না, মানুষ তোর চেহারা দেখবো। হ্যাঁ
হম, এত সুন্দর একটা বউ গেলে পরে ওই মরা দেখবো মানুষ, মরা জীবনও দেখতো না, আমারই দেখবো।
তাহলে তোরা নিয়ে যাম না, আমি নিজেও যাম না, বুঝছাস কি?